আমিও আমার বন্ধু সহ চলতে শুরু করলাম খাগড়াছড়ি রামগড়ের চা বাগান দেখতে। তো আমরা কিন্তু অলরেডি মোটরসাইকেলে চড়ে ফেলেছি, আমরা কিন্তু চলতে শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ির অনেকগুলো রাস্তা।
তো বন্ধুরা,
তোমাদের একটা কথা বলি, তোমাদের যেহেতু খারাপ লেগে থাকে বাসায় বসে বসে থেকে, তাহলে তোমরা এই জায়গাগুলো ঘুরতে আসতে পারো। এই চা বাগানটি রামগড় চা বাগান নামে পরিচিত হলেও এটি মূলত ফটিকছড়ি উপজেলার অধীনে রয়েছে। সীমান্ত শহর রামগড়ে প্রবেশদ্বারে রয়েছে সুবিশাল এই চা বাগান। ফেনী খাগড়াছড়ি সড়কটি এ না বাগানের বুক ছিঁড়ে চলে গেছে রামগড়ে। তো আমরা রামগড়েই চলে এসেছি এখন। চা বাগানটি দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা দেখতে। চলুন আমরা দেখে আসি খৈয়াছড়া ঝর্ণা দেখতে কেমন। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামে মিরসরাইয়ের পাহাড়ে অবস্থিত এটি জলপ্রপাত। যেমন কমলদহ ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা মতো এই খৈয়াছড়া ঝর্ণাও অন্যতম বৃহৎ। মিরসরাই উপজেলা খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থান কারণে এই ঝর্ণার নাম রাখা হয় খৈয়াছড়া ঝর্ণা। ধারণা করা হয় যে পঞ্চাশ বছর আগেই এই ঝর্ণা প্রবাহিত হয়েছে। সবাইকে গোসল করতে দেখতে আমারও মন চাচ্ছিল, আমিও গোসল করব। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, কারণ আমি নতুন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছি এবং আপনাদের সুন্দর সুন্দর জায়গানো দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, সর্বশেষে আমি এই শরবতটি খেয়ে এই ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।